আজকে আবার এই মাল কটা রেডি হয়ে গেল। ভোলে বাবা সাউন্ডের আবার নতুন মাল তৈরি হচ্ছে। 20 7 2, আর 20-র ওপরে যেটা আছে সেটা চ্যালেঞ্জ বোর্ড। এই দেখুন, এটা পেছন, এটা সাইড। কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই।
দাঁড়াও না তুমি, এক পাক দাঁড়াবে কি আছে? দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, এটা হচ্ছে ভোলে বাবার মালিক, মাতপুর। মাইকের জন্য যদি লাগে যোগাযোগ করতে পারেন। নতুন মাল তৈরি হচ্ছে আবার, কাল থেকেই পেয়ে যাবেন, অসুবিধা নেই। নাম্বার দিয়ে দেওয়া হবে।